আমার নবী রহমাতুল্লিল আলামিন দুই চক্ষু মোবারকের পানি মোবারক সাইরা দিয়া কইব, পাগলারে, দুনিয়ায় জীবনে আমারে দেখছনি না? হুজুর, আপনার হায়াতে জিন্দেগি আনি 63 বছরের জীবনের মধ্যে হুজুর আমি গুনাহগারকে আল্লাহ পাঠান নাই, আপনাকে কোনোদিন দেখি নাই। আমার নবী বলবেন, উম্মত মনে আছে নি রে, গভীর রাতে উঠে উঠে আমি নবীর মহব্বতে তুই দুরুদ ও সালাম পড়তি। এই উম্মত অন্তরের মহব্বত নিয়ে যখনই দুরুদ ও সালামের আওয়াজ দিতি, আমি নবী রহমাতুল্লিল আলামিন মদিনা মুনাওয়ারা থেকে তোরে দেখতাম, তোর দুরুদ ও সালামের আওয়াজ আমি নবী শুনতাম, এই দুরুদ ও সালাম আমি নবী লিখে রাখতাম। ওই দুরুদ ও সালাম লেখা কাগজটা তোমার পড়া, তোমার দুরুদ ও সালাম পড়ার কাগজটা, লেখা কাগজটা আমি নবীজি তোমার নেকের পাল্লায় দিয়ে দিছি। আমি নবী দুনিয়ায় ওয়াদা দিয়াইছি, আমার যেই উম্মত আমি নবীকে মহব্বত করে আমার উপর দুরুদ ও সালাম পড়বে, দুনিয়ায় আমার ওই উম্মত বিপদে পড়লে, হাসরে কবরে আমার ওই উম্মত বিপদে পড়লে, হাসরের ময়দানে আমার ওই উম্মত বিপদে পড়লে, এমনকি দুনিয়া থেকে আখেরাতে আসার মাধ্যম মৃত্যুতেও যদি আমার ওই উম্মত কোন ধরনের বিপদে পড়ে, আমি নবী স্বয়ং নিজে তারে সাহায্য করব। এ পাতানিশির মুসলমানেরা রে, আমার পেয়ারা নবীর উম্মতেরা রে, নূর নবী রহমাতুল্লিল আলামিন বলেন, জিবরাইল রে, আমার একজন উম্মত অবশিষ্ট থাকতে আমি নবী জান্নাতে যাব না। জিবরাইল আমিন বলবেন, হুজুর, রাস্তার থেকে তো যাদেরকে ঠেকানো তাদেরকে ঠেকাইলেন, কিন্তু এমনও তো হতে পারে কিছু মানুষ কি জাহান্নামে নিক্ষিপ্ত হয়ে যাবে না? আমার নবী বলেন, হ্যাঁ, কিছু মানুষ তো জাহান্নামে নিক্ষিপ্ত হয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ, তাদেরকে বাঁচানোর উপায় কি? তাদেরকে কেমনে বাঁচাবেন? আমার নবী কয়, জিবরাইল, ওই চিন্তায় আমি নবী গোটা জীবন চোখের পানি ছেড়ে ছেড়ে কাটায় দিছি। অবশেষে আমার আল্লাহ আমারে অনুমতি দিয়েছেন, আমি নবী নিজে জাহান্নামে প্রবেশ করব, খুঁজে খুঁজে আমার উম্মত আমি নবী জাহান্নাম থেকে বের করে নিয়ে আসব।
রব্বুল আলামিন আমি নবীকে এই অনুমতি দিয়েছেন। রব্বুল ইজ্জাতের হাবিব রহমাতুল লিল আলামিন বলেন, জিবরাইল রে, 40 কাতার আমার আল্লাহ মাফ করে দিতেন যদি আমি শাফাআত না নিতাম, কিন্তু আমি শাফাআত নিলাম। কারণ হলো শাফাআতি লি আহলিল কাবাইর মিন উম্মতি, আমার উম্মতের মধ্যে কবিরা গুনাহগার আমার যত উম্মত আছে রে, আমি নবী তাদের জন্য স্পেশাল খাস ভাবে শাফাআত করব, যাদের অন্তরে আমি নবীর মহব্বত পরিপূর্ণ, কিন্তু কবিরা গুনাহ করছে, অনিচ্ছাকৃতভাবে যাদের দ্বারা কবিরা গুনাহ হয়ে গেছে। আমার নবী রহমাতুল লিল আলামিন বলেন, আমি নবী তাদের জন্য শাফাআত করব। এই জন্যই তো আমার নবী সাহাবা কেরামদেরকে বলেছেন, সাহাবীরা রে, আখলিস দীনাকা, তোমার দ্বীনকে খাঁটি করো, তোমার ঈমানকে খাঁটি করো, তোমার অন্তরে ঈমানকে মজবুত করো। ইয়া রাসূলুল্লাহ, অন্তরকে খাঁটি এবং মজবুত করলে বেনিফিট হবে কি? নূর নবী রহমাতুল লিল আলামিন বলেন, ইয়াকফি কালামালুল কলিল, যদি তোমার অন্তর ঈমানে পরিপূর্ণ থাকে, আমি নবীর প্রেম মহব্বতে তোমার অন্তরটা যদি পরিপূর্ণ থাকে, আমার নবী কয়, উম্মত, তোমার আমল যদি কম হয় চিন্তা কইরো না, নাজাতের জন্য যথেষ্ট হবে। মুসলমানের আরে, আমার পেয়ারা নবীর উম্মতের আরে, নূর নবী রহমাতুল লিল আলামিন খায়বারের যুদ্ধে বিষ মাখানো গোশত খাইলেন। ওখানে নবীজির শরীর মোবারকে কোনো প্রতিক্রিয়া হলো না। এই বিষ আমার নবীজির ইন্তেকালের 5 দিন আগে আমার নবীজির শরীর মোবারকে আক্রমণ করলো। নবীজির শরীর মোবারক, পেট মোবারক ব্যথা হয়ে গেল, শরীর মোবারকে জ্বর চলে আসলো। এমন জ্বর, মাথায় পট্টি লইয়া জান্নাতুল বাকিতে যায়, আমার নবীজি জিয়ারত করে, নবীজি দোয়া করে, কাঁদেন আর বলেন, মালিক আমার উম্মতের কি হবে? ও আমার আল্লাহ, আমার উম্মতের কি হবে? আমি নবী দুনিয়া থেকে পর্দা করলে আমার উম্মতের কি হবে? হায় রে আমার উম্মত, হায় রে আমার উম্মত, হায় রে আমার উম্মত। আমার নবী বলতে বলতে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নূর নবী রহমাতুল লিল আলামিন দোয়া শেষ করে হুজরা মোবারকে ফিরে আসলেন। এ মুসলমান বাবারে, এ মুসলমান, এ পাতানিশির মুসলমান, বুঝে থাকলে মনোযোগ দিলে একটু জবাব দেন বাবা, আমার নবী কবর জিয়ারত করছেন কি করেন নাই?
কবর জিয়ারত পরে আমার নবী দোয়া করেছেন কি করেন নাই? আপনারা করেননি? করেননি? বেদাত কন্যা আসেনি, শিরিক কন্যা আসেনি? আহ, নবী নিজে দোয়া করেছেন। এটা কি বেদাত না ইবাদত? এটা কি গুনাহের কাজ না সুন্নাত? সওয়াবের কাজ। আপনি সওয়াব পাইবেন, যার লেগে দোয়া করলেন আল্লাহ তার উপরও খুশি হইব, তারও গুনাহ মাফ হইব। শারহুস সুদূর কিতাবে আল্লামা ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহি আলাইহি লেখেন, আমার নূর নবী রহমাতুল লিল আলামিন হাদিসে মোবারক বয়ান করেছেন, আমার উম্মত গুনাহ নিয়ে কবরে ঢুকবে, নেককার হয়ে নূরের টুপি মাথায় দিয়া হাসরের ময়দানে উঠবে। সাহাবায়ে কেরামের কপালে ভাঁজ পড়ে গেল চিন্তার। ইয়া রাসূলুল্লাহ, মানুষ মারা যাওয়ার পরে কবরের ভিতরে নামাজের ব্যবস্থা নাই, রোজার ব্যবস্থা নাই, হজ যাকাতের ব্যবস্থা নাই, হুজুর তওবা করারও কোনো সুযোগ নাই, তওবার দরজাও বন্ধ হয়ে যায়। তবে এই মানুষটা কবরের ভিতর থেকে নিজের গুনাহগুলি মাফ করাইয়া নূরের টুপি মাথায় দিয়া নেককার হয়ে হাসরের ময়দানে উঠবেন কিভাবে? আমার নবী বলেন, সাহাবীরা রে, ও সাহাবীরা, আমি নবী কবর জিয়ারতের সিস্টেম চালু করে দিয়ে গেলাম। আমার উম্মত গুনাহ নিয়ে কবরে ঢুকবে, তার সন্তানেরা তার জন্য দোয়া করবে, তার গুনাহ মাফ হবে, তার পরিবারের লোকেরা তার জন্য দোয়া করবে, তার গুনাহ মাফ হবে, এবং তার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, মুসলিম উম্মাহ তার জন্য ঢালাও ভাবে দোয়া করবে। এ মুসলমান, মুসলমান রে, এই জীবনে 50 বছর পাপ করেছো, 60 বছর পাপ করেছো, নাইলে 100 বছর পাপ করছো। এই 100 বছরের জিন্দেগিতে কবর জিয়ারত আর দোয়া করার অভ্যাস কইরা যায়। তোর সন্তান দেখব তুই তোর বাপের কবর জিয়ারত করস, তাহলে তুই যখন মারা যাবি তোর সন্তান তোর কবর জিয়ারত করবে, তোর সন্তান তোর নাতিরে শিখাইব, তোর নাতি তোর পুতিরে শিখাইব, অর্থাৎ সিরিয়ালে চলতে থাকবে। তুই মইরা গেছস, তোর জন্য দোয়ার দরজা বন্ধ, তওবার দরজা বন্ধ, কিন্তু তোর পরিবারের লোকেদের জন্য দোয়ার দরজা খোলা। তারা যখন দোয়া করবে আল্লাহ তোর গুনাহ মাফ করতে থাকবে। 50 বছর গুনাহ করছেন, আল্লাহ যদি চায় এক মুহূর্তেই তো মাফ করে দিতে পারে কি পারে না? নবী বলেন দোয়া করতেই থাকবো, এক সময় দেখা যাইব আল্লাহ তার গুনাহ মাফ করতে করতে তার কোনো গুনাই নেই। সুবহানাল্লাহ। তবে একটা পাপ আল্লাহ মাফ করতো না, সেটা পরের হক।
কোন বান্দার হক নষ্ট করে যদি যান, তাহলে আপনি সব মাফ হইলেও কিয়ামতের ময়দানে দেখবেন আপনি আসামি হয়ে উঠছেন। খবরদার, লাইল ঠেলা ঠেলি আছেন আপনার এলাকাতে? নাই থাকলে নাই হইলে আলহামদুলিল্লাহ। আমিও চিন্তা করি নাই থাকুক, খেতের আইল কাটে আরেকজনের খেতের মাটি শুদ্ধ, ঠিক না? ঢুকে দিছে তিনার কোবের লগে আইল শুদ্ধ একটা লইছে খেত। আহ, কি লিখে করলেন? আপনি তো মারা গেলে ওই জায়গাতে আপনারা মাটি দিব কিনা সন্দেহ আছে। এই জায়গাটা তো আপনার কবরের জায়গাও না। কি লিগা এই এক হাত ঢুকাইলেন কিল্লাই? আচ্ছা, এই এক হাত জায়গা আপনার লগে কবরে লইয়া যেতে পারবেন নি, কি লিগে করলেন এটা? চিন্তা করেন একটা বার, একটা বার নিজের নিজে চিন্তা করেন আসলে কি লিগে করছি। দুধ দান এক মুঠ দান দিয়ে কি? একটু চিন্তা করে চান যে আমি কি লিগে আসলে এই কামটা কিল্লাই করলাম। জমিনটা তো আমার না, জমিনের মালিক কে? আল্লাহ তো আমার কাছে আমানত না রাখছে, এটা আরেকজনের জিনিস। আমি মরে গেলে যদি এটা আমার মালিকানা দিন রাখা মরতাম পারি, তাহলে আমার সন্তানেরা পাইব। তাহলে এটা তো আমার, এটা কি আমার জমিন? কি আপনার নেই? সাহাবায়ে কেরাম বলেন, হুজুর এ দুনিয়ার কোন সম্পদই আমাদের না। নবী বললেন না, শুধু দুই জিনিস তোমাকে, বাকি সব তোমাদের কাছে আমানত, তোমরা হইলা পাহারাদার, দারোয়ান। জোরে কন্যা সুবহানাল্লাহ। পাহারাদার, দারোয়ান। হুজুর তো কোন দুইটা জিনিস আমাদের? আমার নবী বললেন, যেটা খাইলা আর যেটা পড়লা। যেটুকু খাইলা এইটা তোমার, আর কাপড় যেটা পড়লা এটা তোমার, আর কিচ্ছু তোমার না। জমিন আল্লাহ আপনারা আমানত দিছে, আপনি কি লিগে ঠেইলা তিন হাত বাড়াইয়া দিয়া কবর ফিডা খাইতেন কিল্লাই, দরকারটা কি? আল্লাহ যতটুকু তৌফিক দিছেন হালাল ভাবে ততটুকুর মালিক হইছেন, ততটুকুর মধ্যে সীমাবদ্ধ থাকেন। আল্লাহ বরকত দিতে পারে কি পারে না? চিন্তা করেন, এক মন দান বেশি হইব, হিয়ান দিয়ে এক মন বেশি চিন্তা করছেন, ধান খেতে এমন পোকা লাগাইয়া দিব সারা ধান খেতে শেষ, ঠিক না? আগেরকার সময় ধান খেতে এমন কিছু পাখি আসতো, ধান গাছের ধানের ছড়াটা কাটতে লয়ে যেত না।
হ্যাঁ, এখনো আসেনি এটি? এখন খুব কম, খুব কম, বুঝছেন নি? এই ধানের ছড়াটা কাটতে লয়ে যেত গা। আল্লাহ চাইলে তো এমনও করতে পারে। আপনার যতটুকু আছে ততটুকুর মধ্যে সীমাবদ্ধ থাকেন, আর আল্লাহর কাছে চান, মালিক আরেকজনের জমিন ঠেললে আমি চিন্তা করি এক মণ বেশি হইব, তুমি যদি চাও এক মনের জায়গায় 100 মণ বাড়ায় দিলেও তোমার কোনো কমতো না। আল্লাহ আপনি আমার বাড়ায় দেন, আল্লাহ আপনি আমার বরকত দেন। এক মণ ধানে তো 2-4-5 কেজি সিডাও হয়, কেমন কদ্দুর সিডা 10 কেজিও হয়। মানে এক মণ ধানে অনেক সময় 10 কেজিও সিডা হয়। আবার দেখা গেছে ওই যে এটাতে ভাঙে চাল করলে এই কুড়া বসি হয়ে যায় কদ্দুর, আরো 5-7 কেজি 10 কেজি হয়ে যায়। তো ধরেন না 20 কেজি হইল। আল্লাহ যদি খালি আপনার খেতে ধান যা আছে এটারে না কমায়া কোন সিডা দিল না, প্রত্যেকটাতে চাউল যদি আল্লাহ দিয়া দেয়, আপনি এক মণ ধানে তো 30 কেজি চাইল পাইলে। সুবহানাল্লাহ কর না। তাই আপনার আর আরেক মণ ধান আরেকজনের খেতে জমি ঠেললে করার লাগেনি? করেন না, লাভ নাই, কোনো ফায়দা নাই। কালকে রাত্রে মাহফিল করছি দুইটা মাহফিল করি না, বিপদ পড়লে করার লাগে আর কি। এমন এক পরিস্থিতিতে এসে দাঁড়াইছি যে অনেক সময় অনেক মানুষ আবদার করলে রাহন লাগে। কালকে প্রথম মাহফিল করছি বরুড়া, এখান থেকে 192 কিলোমিটার দূরে সেই কিশোরগঞ্জে গিয়ে মাহফিল করছি রাত্রে 3টার সময় প্রায়। মাহফিল শেষ করে আসার পথে আমরা গাজীপুর মাওনা একটা হোটেলে সকালের নাস্তা খাইতে ঢুকছি। তো ওই আলু ভর্তা, মাছের ভর্তা আর ডাইল দিয়া সকালে ভাত কিন্তু অনেক মজা লাগে। হ্যাঁ, হোটেলে পাতলা ডাইল দিয়া আমি দিই যে এখনো আছে, আমি কইলাম বলে দেন আমারে ভর্তা দেন আর পাতলা ডাইল দেন। তো দিছে, খাইতে আসি, ওই আলগা প্লেটে করে যে ভাত দিছে ওইখান থেকে অল্প দুগা ভাত লইছি, অল্প, একেবারে মনে হয় 5 ভাগের 1 ভাগ অল্প একটু নিয়ে খাইলাম। আমার সাথেরই একজনে কয়, হুজুর প্লেট এটা ফেরত দিয়ে দেন। আমি যে খাইলাম, আমি না দুগা খাইছি। থাক কিছুই তো না, লাড়া দিয়ে ফেরত দিয়ে দেন। বেড়া, ওই দুগা বাতের লেগে এই হোটেল কেমতের মধ্যে আমার কলারও দত্ত দরকার আছে নি?
না, এখন তার জ্ঞানে যতদূর খেলছে আর কি, যে অল্প দুগাই তো লইছি, হোটেল আলারা যদি বলি অল্প কয়েকটা লইছি বাকিটা ফেরত না নিব, সে যে একেবারে অল্প কয়টা হলে পুরো প্লেটের দাম দেওয়ান লাগবো, এত ছোট লোক না, এরকম কথাও কইতো না। আমি বললাম যে এই অল্প দুগা বাতের লেগে হাসনের ময়দানে এবারের কাছে আমি ধরা থাকতাম, তো তে আর কোনো কথা কইল না, চুপ করে রইল। আশা করি তার একটা এলিম হইছে যে আসলেই তো, কেন এই চিন্তা করি, এক প্লেট ভাতের দাম 10 টাকা 15 টাকা, নাহলে 20 টাকাই। আমি এই 20 টাকার লেগে আমি এবারের কাছে ধরা খাইতাম কেমতের ময়দানে, এবার এই এক পয়সার লেগে ধরে আমার কইব সবটি নেক আমল দিবি, আমার সবটি গুনাহ নিবি, হেরপরে ছাড়া নইলে কোনো ছাড়াছাড়ি নাই। বাংলাদেশের 13 জন উকিল খাড়া করাইয়া হেরপরে জামিন না অন্য মামলারও জামিন লইয়া লাউন যায়, কিন্তু হাসনের ময়দানে চলবো নি? চলবো। যার কাছে কট খাইছেন ছুটানোর আর কেউ নাই, আল্লাহকে আমিও ছুটাইতাম না। বান্দার হক বান্দা যদি মাফ করে তোরে ছাড়বো, আর নাহলে তোর কোনো উপায়। চিন্তা করে 5 ওয়াক্ত নামাজ পড়বেন, মা বাবার খিদমত করবেন, আউলিয়া কেরামের সোহবত হাসিল করবেন, মুরব্বীদের কবর জিয়ারত করবেন, তাদের জন্য দোয়া করবেন, প্রতি বছর বছর তাদের জন্য তাদের মৃত্যুবার্ষিকী উপলক্ষে ইসলামী শরীয়ত মোতাবেক আমল আখলাক ইবাদত বন্দিগি তাদের জন্য ইসালে সওয়াবের ব্যবস্থা করবেন। আমার নবী রহমাতুল্লিল আলামিন ইন্তেকাল মোবারকের 4 দিন বা 5 দিন আগে আমার নবীজির কপাল মোবারকে জ্বরের ঠান্ডা কাপড়ের পট্টি লইয়া নবীজি জান্নাতুল বাকিতে যায়া নবীজি জিয়ারত করলেন, দীর্ঘক্ষণ কাঁদলেন, সেখান থেকে হুজরা মোবারকে ফিরে আসলেন। নবীজির কান্না মোবারক থামে না, থামে না, থামে না। আমার নবী নামাজ পড়াইতে যাইতে পারেন না। নামাজের সময় হলে আমার নবী রহমাতুল্লিল আলামিন বললেন, আয়েশা রে, ও আয়েশা, আমার সাহাবীরা কি নামাজ আদায় করে ফেলেছে? সাহাবায়ে কেরামের দিলে তো তখন আকাশের মতো মেঘ জমছে। নবীজি অসুস্থ, নবীজি অসুস্থ। আবার হজের সময় নবীজি কইছে, আল্লাহ আয়াত নাজিল করছে, আল-ইয়াউমা আকমালতু দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। আজ আমি রব্বুল আলামিনের পক্ষ থেকে আমার হাবিব তোমাদের জন্য ইসলামকে, দ্বীনকে পরিপূর্ণ করে দিয়েছে। এই মোতাবেক জীবন যাপন করো।
আমার নবী রহমাতুল লিল আলামিন বিদায় হজের ভাষণে বলেছিলেন, উম্মতেরা রে, আমি নবী বিদায় নিলে তোমাদেরকে দুইটা জিনিস দিয়া যাই, এ দুইটা জিনিস আঁকড়ায় ধরিও, এ দুই জিনিস তোমাদেরকে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ, দুই জিনিস কি? আমার নবী বলেন, এক নাম্বার হলো কিতাব আল্লাহ, আল্লাহর কিতাব কোরআনুল কারীম। আমাদের ঘরে সবথেকে অবহেলিত জিনিস, সবথেকে অবহেলিত জিনিস, সবচাইতে অযত্নের জিনিস। আমার নবী বলেন, উম্মত, আল্লাহর কিতাব কোরআনুল কারীম আঁকড়ায় ধরিও। নবী বলেন, আমার আহলে বাইতকে আঁকড়ায় ধরিও। সুবহানাল্লাহ বলেন। আরেক হাদিসে মোবারকে নবী বলেন, আল্লাহর কোরআন আঁকড়ায় ধরিও, আমি নবীর সুন্নাহ মোবারক আঁকড়ায় ধরিও। এক হাদিসে বললেন আহলে বাইতের কথা, আরেক হাদিসে বললেন নবীর সুন্নাহর কথা। এখন আমরা কোনটা গ্রহণ করব? যদি আপনি সুন্নাহকে গ্রহণ করেন, আহলে বাইতের মহব্বত বাদ পড়ে যায়। যদি আহলে বাইতকে কবুল করেন, তাহলে আহলে বাইত হলো নবীজির গোটা জীবনের পরিপূর্ণ সুন্নাহ মোবারকের প্র্যাকটিক্যাল বাস্তব জিনিস। সুবহানাল্লাহ। আহলে বাইতের গোটা চরিত্র ছিল নবীজির সুন্নাহ মোবারকের প্র্যাকটিক্যাল থিওরি, আর হাদিস শরীফ গুলো হলো নবীজি রাহমাতুল লিল আলামিনের থিওরিক্যাল বিষয়। সুন্নাত কিন্তু বলছেন লিখিত, আপনি পাইছেন, পড়ছেন, কিভাবে পালন করতে হবে, সুন্নাতকে কিভাবে বাস্তবায়ন করতে হবে, তার বাস্তব দৃষ্টান্ত হলো আহলে বাইতে রাসূল। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য নবী একবার বললেন সুন্নাহ, আবার বললেন আহলে বাইত। অর্থাৎ আমার আহলে বাইত হলো সুন্নাতের পরিপূর্ণ জীবন্ত রূপরেখা, বাস্তব রূপ। জোরে কোন সুবহানাল্লাহ। দুই জিনিস। ইয়া রাসূলুল্লাহ, কোরআন কেন আঁকড়ায় ধরব? আমার নবী রহমাতুল লিল আলামিন বলেন, কোরআন আরশে আজিম থেকে আমার রব্বুল ইজ্জত নাযিল করেছেন। সাহাবীরা রে, যদিও তোমরা নিজেদের চোখে দেখো না, কোরআনুল কারীমের সাথে আরশে আজিমের একটা রশির কানেকশন আছে। কোরআন মতো জীবন গড়লে কলব খুলে যাবে। কোরআন মতো জীবন গড়লে, কোরআন মতো জীবন গড়লে, কোরআন মতো জীবন গড়লে তোমার কলবের সাথে ওই রশির এমন এক কানেকশন হবে রে, জমিনে বসে আরশে আজিমের খবর নিতে পারবা।
সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ। বিশ্বাস হয়নি? বিশ্বাস হয়নি? জিবরাইল আমিন কয়, হুজুর, ছোট্ট একটা মানুষ 1000 ফিট উপরে উঠলে পিঁপড়ার মতন দেখা যায়, এই মানুষটা জমিনে বসে আরশে আজিমের খবর নিবে, ব্যাপারটা বুঝলাম না। আল্লাহকে বুঝো না?
আল্লাহ বুঝি না তো, একটু যদি বুঝাইতেন।
একটু যদি বুঝাইতে, লাগা যাও মসজিদ নববী শরীফে যাও, সর্বপ্রথম যে ঢুকবে সবার শেষে যে বের হয়ে আসবে ওই লোকটাকে ধইরা
আল্লাহ যাও মসজিদে নববী শরীফে যাও, সর্বপ্রথম যে ঢুকবে, সবার শেষে যে বের হয়ে আসবে, ওই লোকটারে ধইরা তোমার যদি কোনো পরীক্ষা করার থাকে পরীক্ষা কইরো, ওই লোকটা হলো সেই লোক যে লোক জমিনে থেকে আরশে আজিমের খবর নিতে পারে।
পরীক্ষা লোকটা হলো সেই লোক যে লোক খবর
জিবরাইল আমিন কয়, আল্লাহ হেরে কিছু প্রশ্ন করে ঠেকাইতাম পারি আর না পারি, হেরে দেহনের লেগে হইলো আমি যাব।
লেগে আমি যাব,
সুবহানাল্লাহ, এক নজর দেখতাম হইলেও যাব।
দেখতাম হইল জিবরাইল আমিন আইসা নামাজের আগে
জিবরাইল আমিন আইসা নামাজের আগে দিয়া মসজিদে নববী শরীফের গেটে দাঁড়ায় রয়েছে, আসরের নামাজের আগে দিয়া মানুষের সুরাত
আসরের নামাজের আগে মানুষের সুরাত
দেখে সবার আগে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে প্রবেশ করলেন।
দেখে সবার আগে
সুবহানাল্লাহ। সবার আগে না পরে? আগে। আর আমরা মসজিদে যাই সবার পরে। ইমাম সাহেব মসজিদে একামত চলতে আছে,
একামত চলতে আছে,
ইমাম সাহেব নিয়ত বানবো, সেই সময় আমরা যাই গাটলা অজু করতাম, অজু করতাম যাইয়া এই যে সারাদিন যে ফান চাপাইছি,
ইমাম সাহেব নিয়ত বানবো, আমরা যাই সারাদিন যে ফান চাবাইছি
দুই আঙ্গুল ডুহাইয়া কি বেরাস, হেমি কয়বার হেমি কয়বার, এই বেরাস করিয়া 36 বার কুলি করলেও ফানের সুয়ারির গুয়া কোনো দাঁতে চিবাতে না, বারণ শেষই হয় না, ঠিক নেই?
কি বেড়া হেমি কয়বার হেমি কয়বার, বেড়াস করিয়া 36 বার গুলি করলে শেষই হয় না।
এই অবস্থা। এই করতে করতে শেষ পর্যন্ত যায় দেখি 2 রাকাত শেষ, 3 রাকাত শেষ।
দেখি দুই রাকাত শেষ, তিন রাকাত সাহাবা কেরাম আগে যাইতেন।
সাহাবা কেরাম আগে যাইতেন। নবী বলেন, তাকবীর উলার সাথে নামাজ আদায় করার অভ্যাস করো।
নবী বলেন অভ্যাস করো, উলার সাথে যে আদায় করলো
তাকবীর উলার সাথে যে ব্যক্তি নামাজ আদায় করলো, আল্লাহ রাব্বুল ইজ্জাত আমার ওই উম্মতকে একটা উট কোরবানি করার সওয়াব দিবে।
আমার কোরবানি করা
সুবহানাল্লাহ। আমরা এইসব বিষয় খেয়াল করি না, আমরা দুনিয়াদারি লইয়া আছি।
বিষয় খেয়াল, দুনিয়াদারি লইয়া আছি,
দুনিয়াটারে নিয়ে আমরা এত ব্যস্ত হয়ে গেছি, মনে হইতেছে এইটাই আমাদের চিরস্থায়ী বসবাসের জায়গা।
মনে হইতেছে বসবাসের জায়গা, আসলে কিন্তু আমরা সব বিদেশ,
আসলে কিন্তু আমরা সব বিদেশ, আমরা সব বিদেশ।
আমরা সব
মুসলমান। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর মধ্যে প্রবেশ করলেন। জিবরাইল আমিন গেটে দাঁড়ায় রয়েছে। ফেরেশতা সুরত না মানুষের? কি সুরত? আপনারা বিরক্ত হয়ে গেছেন। ও আমাকে বস শেষ, ও সময়ও শেষ।
সময় শেষ।
জিবরাইল আমিন দাঁড়ায় রয়েছেন।
দাঁড়ায় রয়েছেন,
দেখলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আগে ঢুকলেন,
আগে ঢুকলেন,
তিনি দাঁড়িয়ে আছেন।
দাঁড়িয়ে আছে, নামাজ শেষ,
নামাজ শেষ, একে একে সব সাহাবীরা বের হয়ে যায়।
সাহাবীরা বের হয়ে যায়, সবার শেষ
সবার শেষ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বের হইছে।
বের হইছে।
জিবরাইল আমিন গেটে, আসসালামু আলাইকুম ইয়া আবা বকর সিদ্দিক।
আসসালামু আলাইকুম ইয়া আবা বকর সিদ্দিক।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওয়া আলাইকুমুস ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনার পরিচয়?
আপনার পরিচয়
জিবরাইল আমিন মানুষের সুরতে বলে,
বলে,
আমি আপনার কাছে একটা জিনিস জানতে আসছি, পরিচয় দিতে চাইতেছি না।
পরিচয় দিতে চাইতেছি না,
কোনো অসুবিধা নাই, বলেন কি জানবেন?
অসুবিধা নাই, কি জানবেন?
বলে, আপনি কি বলতে পারেন এই মুহূর্তে জিবরাইল আমিন কোথায় আছে?
আমিন কোথায় আছে?
জোরে কন্যা সুবহানাল্লাহ। জিবরাইল আমিনের কথা হইল, আল্লাহ যে কইছে তার কলবের মধ্যে এমন এক পাওয়ার, এমন এক ক্ষমতা দিব যার মাধ্যমে সে দুনিয়ায় থেকে আরশে আজিমের খবর নিতে পারবো।
আল্লাহ যে কইছে ক্ষমতা দিব
তার মানে আমি জিবরাইল সে বিশ্রাইতে পারবো, আমি কই আছি সে খুঁজা আমারে বাইর করতে পারবো।
সে বিশ্রাইতে পারবো। আমি কই আছি আমার বাইর করতে পারবো, যদি এমন পাওয়া থাকে অবশ্যই খুঁজে বাইর করতে পারবো।
যদি এমন পাওয়ার থাকেই তাহলে অবশ্যই খুঁজা বাইর করতে পারবো। এই জন্য তে মানুষের সুরত ধরা তারপর জিগায় কন জিবরাইল আমিন কই আছে। তো সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমাকে কি কিছুক্ষণ সময় দেওয়া যায়?
বলেন, আমাকে কি সময় দেওয়া যায়?
বলে কতক্ষণ? বলে কয়েক মুহূর্ত।
বলে কয়েক মুহূর্ত।
সুবহানাল্লাহ। মুহূর্ত চিনেন?
মুহূর্ত ছিলেন
এক সেকেন্ডেরে 100 ভাগ করলে, এক সেকেন্ডেরে 100 ভাগ করার পরে যেই ভাগ থাকবে এটা কয় মুহূর্ত।
ভাগ করলে
এক সেকেন্ডের 100 ভাগের এক ভাগ হইল মুহূর্ত।
এক ভাগ হইল মুহূর্ত।
কয়েক মুহূর্ত সময় দিবেন?
মুহূর্ত সময় দিবেন,
কয়েক মুহূর্তে পারবেন?
মুহূর্তে পারবেন?
বলে দিবেননি। বলে ঠিক আছে, অসুবিধা নেই।
ঠিক আছে,
সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু চক্ষুটা বন্ধ করলেন।
ওটা বন্ধ করলেন।
কিছুক্ষণ পর চক্ষু খুললে বললে, আশ্চর্যের ব্যাপার,
আশ্চর্যের ব্যাপার,
সারা পৃথিবীতে তালাশ করলাম জিবরাইল নাই।
জিবরাইল নাই,
প্রথম জমিনের নিচে তালাশ করলাম জিবরাইল রে পাইলাম না। দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম জাহান্নামের কোনায় কোনায় জিবরাইল রে তালাশ করলাম, পাইলাম না। আল্লাহু আকবার। প্রথম আসমানের উপরে, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আসমানের উপরে, এমনকি জিবরাইল সব সময় যেখানে থাকে সিদরাতুল মুনতাহায়, আল্লাহ রাব্বুল ইজ্জাতের আরশে আজিমে আমলনামার খাতাটারে উল্টায়া পাল্টায়া পর্যন্ত খুঁজলাম। কলমটা যে কলম মানুষের আমল লিখতেছে ওই কলমের সিপি খুইলা পর্যন্ত খুঁজলাম, জিবরাইল আমিন রে পাইলাম না। জমিনে যেহেতু নাই, জমিনের নিচেও নাই, আসমানেও নাই, আরশে আজিমেও নাই। আমার দিল সাক্ষী দেয় এখানে আমি আবু বকর, আপনি জিবরাইল। আল্লাহু জিবরাইল আমিন আবু বকর বুঝা গেছি রে আল্লাহ তোদেরকে কি দিছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে জিবরাইল, এটা আমাদের কোনো অহংকার বাহাদুরির বিষয় নয়, আমার নবীর খাতিরে আল্লাহ আমাদেরকে দিয়েছে। নবীর ক্রেডিট দিছে, নবীজিকে ক্রেডিট দিয়েছে। এই জন্য নবী রহমাতুল্লিল আলামিন বিদায় হজের ভাষণে বলেন, দুই জিনিস দিয়া গেলাম, কোরআনুল কারীম আঁকড়ায়া ধরিও, সুন্নাহ মোবারক আমার আহলে বাইত দিয়ে গেলাম। সুন্নাহর উপর কিভাবে আমল করতে হবে যখন এই প্রশ্ন দাঁড়াবে, আমার আহলে বাইতের জীবনী তালাশ করিও, তাদের জীবনে আমি নবীর বলা ওই আমল কিভাবে পালন করেছে ওইভাবে তোমরা পালন করিও। কোরআনের রশি আর আজিমের সাথে আহলে বাইতের পথ জান্নাতের সাথে।
সুবহানাল্লাহ।